9টার আগে ছাড়বেন আর কি।
ওসমান ভাই বলছে
লাবণী হাতলারা তো আর ফুলার লই আসি তো। ওটা তো আর খুলে ফেলাইম।
বাবা দেখো দেখো আম্মু দেখো দেখো না, এই যে দেখছো, দেখছো, আমরা সাগরের নিচ দিয়ে যাচ্ছি। দেখছো বাবা, পানির নিচ দিয়ে যাচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম রোহন ভাই, আমরা এই পিকনিকে এসে আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি, কেমন লাগতেছে আপনার এই পরিবেশটা, আমাদের সিলেকশনটা কেমন হলো বা এই পরিবেশটা আপনার কাছে এই মুহূর্তে আপনার কাছে কেমন অনুভূতি হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। অসাধারণ, যেটা অতীতে যত পিকনিক হয়েছে ইয়ং ওয়ানের পক্ষ থেকে, এটা মনে হচ্ছে আমার কাছে সবচেয়ে সেরা। কেননা এখানে সবার যে স্বতঃস্ফূর্ততা, সেটা অতীতে কোথাও পাই নাই, দেখি নাই। খুব ভালো লাগতেছে আমার, মানে বলার মতো না, ভাষা নাই, আমার খুব ভালো লাগতেছে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আচ্ছা হালিম ভাই, আপনার কাছে এই প্রোগ্রামে এসে কেমন অনুভূতি হচ্ছে?
প্রোগ্রাম
প্রোগ্রাম কেমন করে গেছে না? হ্যাঁ, নাই ভাই, ওইটা থাকলে হালিমার মন্দির কিছু লাগতো।
শফিক ভাই, এখানে আনোয়ারা ইপিজেড এসে আপনার কাছে কেমন লাগলো?
আনোয়ারা আমাদের ইয়ংওয়ানের কেপিজেড আমরা ভিজিটে আসছিলাম আসলে আজকে, আমার খুব ভালো লাগতেছে। আমরা চট্টগ্রাম ইপিজেড থেকে ওয়াইএম এর একটা অংশ এখানে আসছি, খুবই আনন্দ লাগতেছে। আমাদের প্রায় 30টা গাড়ি, প্রায় 1200-1300 জন লোক আসছে এবং প্রত্যেকে নিজে নিজেদের মতো খুব আনন্দ করতেছে। আমার খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগতেছে বলো?
আমাদের অনেক ভালো লাগতেছে আপনাদের সাথে।
এটা হচ্ছে স্বর্ণার মরিয়মের মেয়ে। তোমার নাম কি?
মহিমা।
মহিমা, তোমার কেমন লাগতেছে বলো?
আমার খুব ভালো লাগতেছে।
এটা হচ্ছে রুকসানা, তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখানে অনেক ভালো লাগতেছে। এখানে পরিবেশটা অনেক সুন্দর, এখানে শৃঙ্খলাটা আছে, মানে এক কথা অসাধারণ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হানি, তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
কেমন লাগতেছে?
আমার ভালো লাগতেছে।
আমরা সবাই
তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আমাদের
ভালো লাগতেছে
তুমি সামনে আসো। তোমার কেমন লাগতেছে? সবার ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আমরা সি ভিজিট থেকে আসছি, চট্টগ্রাম সি ভিজিট থেকে কে ভিজিটে আসছি।
তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আয়োজন করছে বোনেরা, যারা আয়োজন করছে ওদেরকে অনেক অনেক কৃতজ্ঞ ধন্যবাদ জানাই।
জায়গা উপভোগ করার মতো, আমরা সবাই একসাথে আনন্দ করি, এনজয় করি। ঠিক আছে।
যারা শুধু করে উদ্যোক্তাটা হয় ওরা বুঝে কি ধরনের কষ্ট। কেউ আবার রাত্রিবেলাও আসছে ইয়া করার জন্য, শুধু আমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। সেইটা আসলেও আমাদের ইকবাল ভাই না বললেই নয়, মানে এত দায়িত্বশীল ব্যক্তি, মানে A to Z থেকে সব কিছু সে কন্ট্রোলিং করছে। এই আনোয়ারা ইপিজেড অনেক সুন্দর, এখানে যারা আসে নাই বুঝতে পারবে না, যারা আসছে তারা বুঝতে পারবে কতটুকু আসলে সুন্দর।
আমি বলি আসলে শুধু ইকবাল ভাই না, ইকবাল ভাই, মোশাররফ ভাই, আলম ভাই, প্রদীপ দা, মনসুর ভাই, আশিস দা, তারপর রুহুল ভাই, তারপরে হালিম, মঞ্জু, আমাদের মোটামুটি সবাই যথেষ্ট পরিশ্রম করছে।
হ্যাঁ সবাই,
সবার, আমাদের নোমান ভাই স্পেশালি মাছ কিনে দিছে, হ্যাঁ মুর্শাদ ভাই, তো সবাই মোটামুটি খুব পরিশ্রম করছে। সবাই উদ্দেশ্য ছিল যে কি, যাতে সবাই আনন্দ উপভোগ করে, আমাদের ছেলে মেয়েরা যাতে সবাই নিজে নিজেদের মতো করে আনন্দ করে। এখানে কোনো বস নাই, এখানে কোনো প্রোডাকশন নাই, এখানে কোনো কি বকাঝকা নাই, কোনো টেনশন নাই, সবাই এনজয় করবে। হ্যাঁ হ্যাঁ, সবাই এনজয় করবে।
হ্যাঁ করতে পারেন। আপনারা এখানে আসছেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে?
আমাদেরও ভালো লাগতেছে
আলহামদুলিল্লাহ। আপনারা কি আনন্দ পাচ্ছেন? এনজয় ভালোভাবে হচ্ছে? হ্যাঁ, আপনারা সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে, কেউ কোনো জায়গার ফুল ছিঁড়বেন না, কোথাও ফুল যেন না ছেঁড়া হয় এবং কোথাও যেন ময়লা না ফেলানো হয়। দেখতে সুন্দর, গাছে সুন্দর না? ফুল দেখতে গাছে সুন্দর না? ওকে, thank you. সবাই ভালো থাকবেন, করবেন।
আমাদের আলামিন ভাই।
Okay, thank you.
কেমন লাগতেছে বলেন?
খুব ভালো লাগতেছে,
আমরা অনেক আনন্দিত। আসলে আমাদের এরকম একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, এই জন্য আমরা অনেক হ্যাপি, অনেক হ্যাপি। কারণ আমরা সবসময় কর্মজীবী, আমাদের কর্মব্যস্ততায় যায়, কিন্তু আজকে আমরা অনেক আনন্দ ভোগ করতেছি, এজন্য আমরা অনেক শুক্রিয়া।
তুমি এখানে আসছো, কেমন লাগছে তোমার?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
তুমি এখানে কি কি দেখলা এখানে এসে? কি করলা?
অনেক কিছু দেখলাম, অনেক মানুষ।
কানের ভিতরে এটা কি?
এটা ওই দুপুরবেলা লাগবে তো, আবার পান টান খায়, এই জন্য এটা।
হ্যাঁ, দুপুরবেলা মাংস খাবে তো, মাংস মাংস খাবে রাতে দুপুরবেলা, তারপর এটা দিয়ে কিলাই করবে, কেন এখানে ব্যবস্থা নাই, সেই জন্য এটা নিয়ে আসছে, বুঝছেন? এই আমার বড় ভাই, বুঝছেন?
ফাঁকা তো, এই জন্য আমি এটা সারাক্ষণ সরি কানে রেখে ভুল হয়েছে, মানি ব্যাগে ঢুকাই।
আসসালামু আলাইকুম, আমি টিএসএল থেকে হালিম বলছিলাম। আমি এখন দু একজনের সাথে মতামত নিয়ে দেখি তারা কি, তাদের ওপিনিয়ন গুলা কি আজকের পিকনিক নিয়ে। মঞ্জু, আপনার ওপিনিয়নটা কি, আজকে কেমন লাগে আপনার এখানে?
না, আসলে আজকে পরিবেশটা খুবই ভালো, আকাশে কোনো ইয়া নেই, রোদ নাই। আপনারা চাইলে একটা খোলা আকাশের নিচে এরকম করছেন, এখানে কি বলবো, কুয়াশা বলবো। 10টা বাজে, আপনাদের প্রোগ্রাম এখনো শুরু হয় নাই, আপনারা কেমন ইয়া করলেন এটা বুঝলাম।
ধন্যবাদ আপনাকে।
সবাই দেয়।
আপনার মতামত আমি জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ, অবশ্যই এটা খুবই আনন্দদায়ক এবং উৎসবের জয় মনে করি, কারণ পুরো ওয়াইএম এর একটা বিশাল প্রোগ্রাম এখানে।
এখানে আপনার লোক কতজন আছে?
এখানে অলমোস্ট প্রায় 1300 লোক আছে এবং আমার গেস্ট সহ বা অতিথি সহ প্রায় 1400 হবে, আশা করি আরো বাড়বে।
আপনারা কোন দিক দিয়ে আসছেন এখানে আসার সময়?
আমরা অ্যাকচুয়ালি কেপিজেড এর গেট দিয়ে ঢুকছি, মেইন গেট দিয়ে, এরপর
কি কর্ণফুলী দিয়ে আসছেন না ব্যাম্বো হাউস দিয়ে?
টানেল দিয়ে।
টানেল দিয়ে আসছেন।
টানেল দিয়ে আসছেন।
ধন্যবাদ। এই ওসমান, আপনার কোনো কিছু মতামত থাকলে আপনি একটু আমাকে শেয়ার করতে পারেন।
আমার মতামত আগে দিছি, তারপর মতামত দিচ্ছি। মতামত এর আগে একবার দিচ্ছি, এখন আবার দিচ্ছি। খুব ভালো একটা চমৎকার জায়গা, ব্যাম্বো হাউস।
এখানে কি মেয়ে ছেলে সবাই আসছে?
সবাই আসছে।
এখানে অপারেটর, টেকনিশিয়ান, সুপারভাইজার
সবাই আসছে,
সবাই স্বতঃস্ফূর্তভাবে জয়েন করছে,
স্বতঃস্ফূর্তভাবে জয়েন করছে। এখানে সবাই এসে মজা করছে।
ধন্যবাদ। আমি মঈন কই? মঈন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এখানে অ্যাটেন্ড করছেন। আপনার একটু মতামত যদি দিতেন।
খুব এত ভালো না আবার খারাপও না, ম্যানেজমেন্ট গত একটু সমস্যা।
এখানে ভালো দিকগুলো কি, খারাপ দিকগুলো কি?
ভালো দিকগুলো হচ্ছে যে মানে একটা প্ল্যান মাফিক যেটা করছিলাম, সুন্দর একটা প্ল্যান ছিল, বাট প্ল্যান বরাবর না হলে আর কি যেটা হয় সেটাই। যেমন একটা জিনিস নিয়ে বারবার ডাকাডাকি হচ্ছে, যেটা আসলে তো।
ধন্যবাদ, আপনার লাগবে না?
না না, আমি বলতে হবে।
আসসালামু আলাইকুম। এই যে আমাদের অভিভাবক ওনারা হচ্ছে আমার অভিভাবক। এই যে আমাদের বস ভাই মফিজ ভাই খুব ভালো মানুষ, সে আমাদের অভিভাবক। এই যে আপনাদের সাথে একটা কথা বলবে, এরপরে আসবে নেক্সট আসবে হুমায়ুন ভাই। হুমায়ুন ভাই আসবে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভাইয়া কিছু বলেন। ভাইয়া কিছু বলেন, আপনারা এখানে আসছেন পিকনিকে?
না, সে সবাই আসছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসলে আমাদের যে আজকে টিএসএল প্রোডাকশনের যে আয়োজিত পিকনিক, আসলে আমরা পুরো বছর কাজ করি, কিন্তু বছর শেষে একদিন এন্টারটেনমেন্টের দরকার আছে, একজন রিফ্রেশমেন্টের দরকার আছে, সেজন্য সবাই গেট টুগেদার করা। তো সবাইকে একসাথে পেয়ে আমারও ভালো লাগতেছে, সবাই এনজয় করতেছে। টিএসএল প্রোডাকশন ম্যানেজমেন্টকে ধন্যবাদ যে ভবিষ্যতে এই ধরনের আয়োজনগুলো কন্টিনিউ রাখবে এবং সবাই এনজয় করেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মফিজ ভাই, ধন্যবাদ হুমায়ুন ভাই, ধন্যবাদ আপনাদেরকে।
এখন এখন 4 4 4, এখন 4 যাবে, 4। না, এখানে খেলা হইতেছে, খেলা হইতেছে। এটা টানা, এটা খেলা হইতেছে, সরো, ধরে না, ধরে না এটা। তুমি ছাড়ে দাও, পড়ে যাবে তো বাবা। ছাড়ে দাও, ছাড়ে দাও, ছাড়ে দাও, দেখি তুমি দেখে দেখে দেখো বল খেলো। এই এই বাবু, ওদের নিয়ে খেলো তো, একটু একটু নিয়ে খেলো তো একসাথে, ঠিক আছে?
আমাদের না।
এটা কার এটা বল? খেলো, সবাই মিলে খেলো, সবাই মিলে খেলো। প্লেয়ার একটা বাড়া দিলাম, হয় নাই, দাও, এ বল দিয়ে দাও। না, গিটার দিতে দেবে না তো।
রনি, জাকির।
দেখবার।
তুমি এদিকে যাও, যাও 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 যাও, ওদিকে যাও।
বসা যাবে না, কোনো চেয়ারে দুজন বসা যাবে না। যখন মুভিং হবে সবাই শুধু হাঁটবেন, একজনের সাথে একজন লাগায় দাঁড়ায় আছেন এটা হবে না, আপনারা হাঁটতে হবে। হাঁটবেন, হাঁটার মাঝখানে কোনো চেয়ারে যে প্রথম বসবে সে থাকবে, দ্বিতীয় জন যে দাঁড়ানো থাকবে সে আউট। কথা বোঝা গেছে? এবং সে হাঁটতে থাকবে। আল্লাহ
ভাইয়া।
সবাই দাঁড়ান, কেউ পিছনে বসতে পারবেন না, পিছন দিকে কেউ যেতে পারবেন না। শুধু
সময় বেশি করে। তুমি এখানে একটু দাঁড়াও, আমি একটু ভিডিও করে নিয়ে আসি। জি, এদিকে না।
ছয়জনের খাবার এখান থেকে নিয়ে নেন, ছয়জনের খাবার এখান থেকে নিয়ে নেন। এই দিকে ওকে, ছয়জনের খাবার লইলো তো। স্টপ করো, স্টপ করো।
এ দিদার ভাই, একটু বন্ধ, ছয়জনের
স্টপ করো।
শিওর তো বোঝাবেন না কি বাপ কি
নিচুর কিন্তু ভাত, নিচুর তো ভাত।
দেখি এদিকে তাকাও। এই দেখি এখানে ভালো আব্বু দোকান ভালো ভাই, একটু বসে আপনার পিছনে আসেন, ভালো নাই এখানে ভালো আব্বু, বক্সে ভালো। হাবিব রাখছো? হ্যাঁ
এই তারগুলো ডিসকানেক্ট হয়ে না যায়, নাচের সঙ্গে গানের সঙ্গে আমরা নাচবো, নাচের জন্য কোনো ব্যাঘাত না ঘটে। আমি ঘোষণা করছি আজকের এই নাম্বারটি বলেছি তিনটা সংখ্যা, লাস্টের সংখ্যা 0, মাঝখানের সংখ্যা 4, আর প্রথম সংখ্যাটি হলো 1 থেকে 9, যে কোনো একটা হইতে পারে, 0 তো আর হবে না। 1 থেকে 9 যে কোনো একটা সংখ্যা, এটা 1 না, 2 না, 9 না, 8 না, 4 না, ওইদিকে 7 না, অর্থাৎ আর বাকি থাকে আমি জানি না, 5 এবং 6 দুটা সংখ্যা বাকি আছে। শেষের সংখ্যা 0, মাঝখানের সংখ্যা 4, আর প্রথম সংখ্যা যদি 5 বা 6, যার কুপনের সঙ্গে দুই নম্বরের একটা মিলবে সেই হলো আজকে 5 6 যে কোনো একটা হইতে পারে।
640,
ঘোষণা করছি 0 4, প্রথম সংখ্যাটি হলো 5 না 6, 640।
640, 5 6 6 600।
মিউজিক্যাল চেয়ারে প্রথম হয়েছে মিম, ওনাকে ওঠার জায়গা করে দিন একটু প্লিজ। মিউজিক্যাল চেয়ারে দ্বিতীয় জন সুখী, সুখী, এবং তৃতীয় হয়েছে হাবিবা। তিনজন মঞ্চের সামনে চলে আসুন। মিম আলবিদা এখন, আলবিদা পরে, এখনো মিউজিক্যাল চেয়ারে প্রথম মিম, মিম আসবে প্রথমে, মিম ফার্স্ট, মিম ফার্স্ট, সেকেন্ড হয়েছে TSL 1।
তাহলে হবে।
করার পর এখানে এনজয় করার জন্য আসলে এটা উদ্যোগ নেওয়াটা কঠিন। যারা ম্যানেজমেন্টের পার্ট আছে, মানে বিশেষ করে প্রোডাকশন, এরা অনেক পরিশ্রম করছে এবং এই অনুষ্ঠান সফলতার পিছনে শুধু প্রোডাকশনের লোক না, এখানে যারা আমরা শেয়ার করছে, টাকা শেয়ার করছে, এদের ইনভেস্টমেন্ট আছে, যারা ট্রান্সপোর্ট কমিটির লোক আছে, যারা ট্রান্সপোর্ট ডিস্ট্রিবিউশন করছে তাদের কাজ আছে, অ্যাডমিনের আনিস ভাই আছে, প্রোডাকশনের ইকবাল আছে, সিরাজ আছে, তারপর নিচে মোশারফ, প্রদীপ, এরা সবাই অনেক পরিশ্রম করছে। এবং প্রত্যেক খাদ্য তৈরি করার জন্য ওনারা প্রায় আমার মনে হয় রাতের 1টা 2টা পর্যন্ত ছিল। কেউ কেউ আমাদের কর্মী থেকে, আমাদের অপারেটর থেকে অনেকে রাতে সারা রাতই ছিল। তো ওদেরকে আমি ধন্যবাদ দিতে চাচ্ছি। যারা ডেকোরেশন হেল্প করছে, এটা না করলে আবার গান করা যাচ্ছে না, যারা মাংস আনছে, মাংস রান্না না করলে খাওয়া যাচ্ছে না, প্রত্যেকটা জিনিসে অবদান আছে। যারা পরিষ্কার করতেছে এদের একটা অবদান আছে, কাউকে অবহেলা করার সুযোগ নাই। তো আমরা সবাইকে ধন্যবাদ দিতে চাচ্ছি। তো আপনারা গান এনজয় করেন।
পিছনে সুন্দর লাগছে।
নাচো, নাচো, বাবু নাচো, দেখছো?
এটা তবা তবা হবে। তুমি তো বোমা থাকতে বলতেছো। বোমা হয়ে যাবো? বোমা হয়ে গেলে ভালোবাসা বলবো কিভাবে? বলো। তুমি জ্বালাইয়া, পোড়াইয়া, জ্বালাইয়া দেলা মনের আগুন, নিভাইয়া দেলা। তুমি জ্বালাইয়া দেলা মনের আগুন, নিভাইয়া দেলা। তুমি দেখিয়া দেখলা না, তুমি শুনিয়া শুনিলা না, দেখিয়া দেখলা না, তুমি শুনিয়া শুনিলা, শেষ করবো সবাই। জ্বালাইয়া, পোড়াইয়া, জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না। তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন,
সবাই। Thank you সবাইকে, অনেক ধন্যবাদ।
আরেকটা, আরেকটা, আরেকটা।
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 ফাঁকিবাজ গেছে গা, ইকবাল চাচা গেছে গা। ইকবাল ভাই, ইকবাল ভাই কই?